আসসালামু আলাইকুম। আজ 20 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 4 কার্তিক 1432 বঙ্গাব্দ, 27 রবিউস সানি 1447 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। নির্বাচনে দায়িত্ব পালন করবেন 1 লাখ সশস্ত্র বাহিনী। বরগুনায় বিশ্ব ও জাতীয় পরিসংখ্যান দিবস পালিত। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 52। বরগুনায় বিশ্ব হাত ধোয়া দিবস পালিত। পিরোজপুরে চা দোকানিকে কুপিয়ে হত্যা। বাউফলে 3 জেলের কারাদণ্ড। কাউখালীতে গণপিটুনিতে ডাকাত নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সশস্ত্র বাহিনীর 90,000 থেকে 1 লাখ সদস্য মোতায়েন থাকবে। সবচেয়ে বেশি থাকবে আনসার বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, সশস্ত্র বাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারের অধীন নাকি গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিয়োগ হবে তা এখনও ঠিক হয়নি। আরপিও সংশোধন হয়ে এলে বলা যাবে। আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে সংসদ নির্বাচন করতে চায় নির্বাচন কমিশন। এই বৈঠকটি ছিল প্রাক নির্বাচনী আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠক। র্যালি ও আলোচনা সভার মাধ্যমে বরগুনায় বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। সভাপতিত্ব করেন বরগুনা জেলা পরিসংখ্যান অফিসের উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান। আলোচনা করেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মহসিন, সমাজসেবা অধিদপ্তর বরগুনার উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, বরগুনা প্রেস ক্লাবের সহ সভাপতি হাফিজুর রহমান ও ছাত্র প্রতিনিধি রেজাউল ইসলাম। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 52 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা 8,399। বরগুনার civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 30, আমতলী 10, বেতাগী 2, বামনা 2, তালতলী 2 ও পাথরঘাটায় 6 জন নতুন করে আক্রান্ত হয়েছেন।
জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৪২ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ৭৭, আমতলী ১০, বেতাগী ৪, বামনা ২০, পাথরঘাটা ২৩ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৮ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৬,৬৩৭, তালতলী ২৩১, বামনা ৪০৭, বেতাগী ১৮৮, আমতলী ১২৯ এবং পাথরঘাটা উপজেলায় ৮০৭ জন আক্রান্ত হয়েছে। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৫৯ জনের মধ্যে ৪০ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ১২ জনের বাড়ি পাথরঘাটা, ৬ জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। র্যালি ও আলোচনা সভার মাধ্যমে বরগুনায় বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। সভাপতিত্ব করেন জনস্বাস্থ্য অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাইসুল ইসলাম। আলোচনা করেন লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, বরগুনা জেলা স্কুলের সহকারী শিক্ষক বোরহান উদ্দিন ও ব্র্যাকের জেলা প্রতিনিধি মারুফ পারভেজ। পিরোজপুরের মঠবাড়িয়ায় আলম হাওলাদার নামে এক চা দোকানিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাতে তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় পুলিশ রাতেই তিনজনকে আটক করেছে। নিহত আলম হাওলাদার মিরুখালী ইউনিয়নের বড় শৈলা গ্রামের মৃত হাকিম হাওলাদারের ছেলে। পটুয়াখালীর বাউফলে তেঁতুলিয়া নদীতে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের সময় মৎস্য অধিদপ্তর ও নৌ পুলিশের অভিযানিক দলের ওপর হামলা করেছেন একদল জেলে। রোববার সন্ধ্যার দিকে তেঁতুলিয়া নদীর মমিনপুর এলাকায় এ ঘটনাটি ঘটেছে। হামলায় দুজন আহত হয়েছেন। হামলা করে পালিয়ে যাওয়ার সময় তিন জেলেকে আটক করা হয়েছে। তাদের ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। সাজাপ্রাপ্ত জেলেরা হচ্ছেন কেশবপুর গ্রামের জসিম আকন, অসীম আকন এবং একই গ্রামের রেজাউল আকন। ভ্রাম্যমাণ আদালতের বিচারক ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সোহাগ মিলু। পিরোজপুরের কাউখালী উপজেলার শিয়ালকাঠি ইউনিয়নে ডাকাতির অভিযোগে আলী হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে বান্ধাঘাটা এলাকার হাওলাদার বাড়িতে আলী হোসেনকে পিটিয়ে গুরুতর আহত করা হয়।
সোমবার ভোররাতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের স্ত্রী সোনিয়া আক্তার জানান, রোববার সকালে তার স্বামী ও ভাই সোলাইমান সহ তারা তিনজন বাড়িতে আসেন। রাতেই তাদের ঢাকায় যাওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যা 7:30টার দিকে স্থানীয় আবুল বাশার ফরিদের নেতৃত্বে 50-60 জন লোক তাদের বাড়ির সামনে এসে ডাকাত বলে চিৎকার শুরু করে। এ সময় আলী হোসেন ঘরের বাইরে বের হলে তাকে ঘরের পাশে একটি সুপারি বাগানে নিয়ে নির্মমভাবে মারধর করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টাঙ্গাইলে 35.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 20.9 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 59 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। নির্বাচনে দায়িত্ব পালন করবেন 1 লাখ সশস্ত্র বাহিনী। বরগুনায় বিশ্ব ও জাতীয় পরিসংখ্যান দিবস পালিত। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 52। বরগুনায় বিশ্ব হাত ধোয়া দিবস পালিত।
পিরোজপুরে চা দোকানিকে কুপিয়ে হত্যা। বাউফলে ৩ জেলের কারাদণ্ড। কাউখালীতে গণপিটুনিতে ডাকাত নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।